এ আল্লাহর প্রথম হুকুম জুমার দিন আজান দিলে তোমাদের প্রথম কাজ তোমরা সাথে সাথে আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটার দুই অর্থ তাফসিরে লিখছে এক হলো খুদ্া আরেক হল নামাজ তোমরা খুদ্া এবং নামাজ উভয়টা শুনবার জন্য জলদি ছোট আর কোনো কাজ নেই জলদি মসজিদে দিবে আর দেরি করলাম আও আল্লাহ আল্লাহতাআলা বলেন সাথে সাথে ছোট সাথে সাথে অজারুল ভাইয়া এবং কি বললেন এবং বেচাকেনা ব্যবসা লেনদেন আয় উপার্জনের যাবতীয় কার্যক্রম একদম ছেলে দ্য আল ইকুম খাইরুল্লাহ এটাই তোমাদের জন্য কল্যাণ ইন কৌতুম তা যদি তোমরা বুঝো যদি তোমরা বুঝো যদি তোমাদের বুঝ থাকে তা আমি আল্লাহর কথাটা শুনো যে এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ আজান হয়েছে আর একটা মিনিটও বাজার ব্যবসা দোকান আয় উপার্জন আর মনোযোগ দিও না শুধু একটাই গুরুত্ব মসজিদের দিকে চোখ মসজিদের দিকে চোখ আচ্ছা এখান থেকে আমি আপনাদের কাছে ছোট্ট দুই একটা কথা বলতে চাই এক নাম্বার কথা হলো আরবি ভাষায় ফা এখানে একটা শব্দ আছে ফাসাউ এই ফা শব্দের একটা ব্যাখ্যা হলো ফা শব্দের অর্থ হলো তাকিব তাকিব মানে হলো আগেরটা শেষ হবে তাৎক্ষণিক পরেরটা শুরু হবে এই ক্ষেত্রে ফা ব্যবহার হয় আচ্ছা আমি এতটা ভাঁঙ্গে বলার একটা উদ্দেশ্য আছে আপনাদের এটা তাফসিরুল কুরআন না এজন্য কিছুটা ব্যাখ্যা সমৃদ্ধ বলাই উচিত কথা বুঝছেন কি আচ্ছা মনে করেন বাংলায় তাহলে বুঝবেন মানে গড়ের থেকে বাইর হইছে লোকটা বাইর হইয়া মাত্র দিছে দেখে একটা সাপ এই লোকটা এই কথাটা কেমনি আরেকজনের কাছে বিশ্বাস গড়টার দিকে পাউডার দিয়ে সারছি না লগ্নই দেখি সাপটা কি এটাও আমার পাও দেওয়া বাইর হওয়া এটাও শেষ সাপ দেখাও কি শুরু শুরু মানে দুইটা একদম মুখোমুখি নাকি এ কথাটা মানুষে বলে আধা ঘন্টা পরে সাপ দেখলে রাস্তাটা গিয়ে সারলাম না দেখি অ্যাক্সিডেন্ট তার মানে কি রাস্তার যাওয়ার এক ঘন্টা পরে কথা বলার জন্য আরবিতে বলে ফা তা আল্লাহ এখানে বলছে আমার বান্দা আজানটা শেষ হইতে দেরি তোমার আর কোনো কাজ নাই শুধু মস্তি শুধু মুষ্টি তাহলে রেডি হবে কখন কথা বলেন না কেন রেডি হবে কখন বলেন না প্রস্তুত থাকবে কখন আজান আগের দুর্ভাগ্য আমাদের শুক্রবার দিনও জুমান নামাজের যখন আজান হয় তখন আনবো মনে পড়ে অনেকের আজ গে শুক্রবার হাই হায় হাই যে শুক্রবার আজ বে শুক্রবার এই এই যে গো কইবো লুঙ্গি কো সাবান কো যা এবারে অক্ষুজা বেনকা গরু ডেদ্দুর গোসল করাইতেন না এবারে গরু গোসল করায় ছাগল গোসল করায় মানুষ গোসল করা নিজে গোসল করে এর পরে হাঁফাইয়া তো ফাইয়া লাফাইয়া দফাইয়া মসজিদে ঢোকে যে সুমে ইমাম সাহেব এসুম খুব অর্ধেক করে রেখেছে এরপরেও এই যে দেরি হইতেছে পাঁচটা মিনিট এই জন্য গরিব দিকে চাইছে মনে পঞ্চাশ কারণ তারা তো শয়তানে কামড়াইতেছে ইবলিশে তো কামরা যে কিরে বেটা তুই তো মসজিদে যাও না মানুষ না আচ্ছা যা গেসদ দাঁত তুই না কেন তাড়াতাড়ি আমি কুমসুমুদের কতক্ষণ দাঁড়ায় থাকুন শীতের মধ্যে এই হলো হানা কথা বুঝছে অথচ আল্লাহ তাআলা বলছেন বান্দা আজানের পরে কাজ শুধু এক নামাজ রেডি রেডি থাক আহা বাপ আমরা ভুলেই থাকি কেন আমরা যে সারা বছর সারা সপ্তাহ পাঁচ নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে আল্লাহর কসম তার জুনো সমান তালে চলতে থাকে চলতে থাকে